হ্যালো বন্ধুরা, welcome my to channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আজ আমি তোমাদের একটা দারুণ রেসিপি দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা এটা নিশ্চয়ই বুঝতে পারছো এটা কি। এটা হচ্ছে সমুদ্র কাঁকড়া। আমি সমুদ্র কাঁকড়াটাকে আজ কিভাবে রান্না করব পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, যাতে সমস্ত ভিডিও আমার তোমাদের সবার কাছে পৌঁছে যায়। চলো আমি কিভাবে রান্না করব সেটা দেখি। প্রথমে আমি কাঁকড়াগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। কাঁকড়াগুলো যথেষ্ট বড় বড় কাঁকড়া ছিল, আর এখন তো সমুদ্র কাঁকড়া দেখাই যায় না। আর এটা আমার একটা খুব প্রিয় খাবার। মায়ের বাড়ি গিয়েছিলাম, সেখানেই এইটা হচ্ছে। আমরা কলকাতাতে তো পাই না এইগুলো। তোমরা প্রিয় পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি কাঁকড়াগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা কে কে কাঁকড়া খেতে ভালোবাসো কমেন্টে জানাবে কিন্তু অবশ্যই। আর যারা কাঁকড়া খেতে ভালোবাসো তারা এই রেসিপিটা একবার করে দেখো, খুব তাড়াতাড়ি আর সুস্বাদু একটা রেসিপি। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। কাঁকড়াগুলো এত শক্ত ছিল দেখতে পাচ্ছ, আমি ঠিকঠাকভাবে কাটতেই পারছিলাম না, কারণ খুবই শক্ত কাঁকড়া ছিল। আর এগুলো পিওর একদম সমুদ্রের কাঁকড়া, চাষের কাঁকড়া ছিল না। এখন পুকুরে ঝিলে যেগুলো চাষ করা হয় ওই কাঁকড়া ছিল না এগুলো, তার জন্যই এত শক্ত। আর টেস্ট দারুণ ছিল। আমি ভালো করে কেটে ধুয়ে আবার পিস করে নিচ্ছি, কারণ কাঁকড়াকে আগে কেটে নিতে হয়, নেওয়ার পর ভালো করে ধুয়ে নিতে হয়, ধোয়ার পর ওর খোলসগুলোকে ছাড়াতে হয়, ছাড়িয়ে পরিষ্কার করতে হয়। ওর ভেতরে অনেক নোংরা ময়লা থাকে। খাবারের জিনিসকে অবশ্যই ভালো করে পরিষ্কার করে খাওয়াটাই বেটার। তাই আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার পিস করে নিচ্ছি। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো আমার কাঁকড়াগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার কাঁকড়ার মধ্যে মশলা দিচ্ছি, পেঁয়াজ কুচি, একে একে সব মশলা দিচ্ছি। পেঁয়াজ কুচি, তারপর দেবো টমেটো কুচি, এবার দেবো আদা রসুন বাটা। আদা রসুন একসাথে পেস্ট করা আদা রসুন বাটা। এবার ওর মধ্যে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল। পুরো রান্নাটা সর্ষের তেলে হবে। তোমরা অবশ্যই কিন্তু রান্নাটাকে সর্ষের তেলে করবে, সর্ষের তেলে রান্নার টেস্ট আলাদা। ঝালটা যে যেমন খাবে সেই মতো নেবে। ওটা দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কায় অতটা টেস্ট আসে না, একটু গুঁড়ো লঙ্কা দিতেই হয়। তারপর দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছি লবণ, তারপর দিচ্ছি সরিষার তেল। এবার আমরা সমস্ত মশলা দিয়ে কাঁকড়াগুলোকে মেখে নেব। সমস্ত মশলাটা দিয়ে ভালো করে মেখে নেব। এবার আর রান্নাটা আমি পুরো উনানের মধ্যে করেছিলাম, যেটা আমাদের কলকাতা শহরে তো হয় না। যেহেতু আমার বাপের বাড়ি গ্রামে, তো আমি কড়া উনানের মধ্যে রান্নাটা কড়া বসিয়েছি দেখো। আর এই রান্নাটা অ্যাকচুয়ালি উনানেই করা করতে আরও বেশি টেস্ট হয়েছে। এবার তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমি মাখানো কাঁকড়াটা দিয়ে দিলাম। এবার ওটাকে আমি কষতে থাকবো কিছুক্ষণ। যেহেতু কাঁচা রসুন পেঁয়াজ দেওয়া আছে, তাই একটু কিছুক্ষণ কষতে হবে যাতে রসুনের গন্ধটা চলে যায়, আদা রসুনের গন্ধটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। দেখো ভালো করে কষানো হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে আর মশলাটাও পুরো কষানো হয়ে গেছে। রঙটাও হয়েছিল দারুণ, লাল টকটকে রঙ হয়েছিল। পুরো রান্নাটা আমি উনানের মধ্যেই করেছিলাম। আর সত্যি বলতে উনানের রান্নার টেস্ট সম্পূর্ণ আলাদা। আমরা হয়তো গ্যাসে রান্না করি, মাইক্রোওভেনে রান্না করি, কিন্তু উনানে রান্নার স্বাদ সম্পূর্ণ আলাদা। তখন আমাদের মায়েরা রান্না করেছে, আমরা খেয়েছি, বা আমার বাপের বাড়িতে এখনও উনানে রান্না হয়, আমার মা উনানে রান্না করে, সেই স্বাদ হয় সব কিছুর। একটু জল দিয়ে দিলাম। এবার ওটা জল দিয়ে একদম হালকা আঁচে ওটাকে ফোটাতে হবে, অল্প একটু জল দিয়ে, কারণ কাঁকড়াটা বড় কাঁকড়া তো শক্ত ছিল, একটু জল না দিলে তাহলে সেদ্ধ হবে না ভালো করে। কাঁকড়ার দাঁড়াগুলো দেখেই তোমরা বুঝতে পারছো যে কত বড় কাঁকড়া ছিল। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো ঢাকনাটা খুলেছি, জলটা টেনে গেছে, কাঁকড়াটাও সেদ্ধ হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে, একটু বাকি আছে। কারণ উনানের আঁচটা ছিল একদম নিভানো আছে, আস্তে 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 হচ্ছে।
দেখো পুরো কষানো হয়ে গেছে, একদম কষানো হয়ে গেছে, জলটাও মরে গেছে পুরো। ওইভাবে রসটাকে আরও শুকিয়ে নেবো আস্তে আস্তে। একটু টাইম লাগবে, বেশি টাইম লাগে না, তাও একদম। দেখো রসটা শুকিয়ে যাচ্ছে, গায়ে গায়ে করে দেবো একদম। এই দেখো আমার কাঁকড়ার কষা রেডি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকো, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো।